ত্রিজগৎ বন্দিতা। বরাভয় পদ্ম হস্তা ষষ্ঠ দুর্গা কাত্যায়নী পরমানন্দময়ী দেবী ভক্ত বাঞ্ছা পূরণকারী, ভক্ত বাঞ্ছা পূরণকারী। করালবদনা দেবী লৌহ বজ্র খড়গধারিণী, সপ্তমী কাল রাত্রি দেবী অশুভ সংহারিণী, অশুভ সংহারিণী, অশুভ সংহারিণী। সর্বদুঃখ হারিণী অষ্টম দুর্গা মহাগৌরী, জীবের ত্রাণকারিণী তিনি মহাপরমেশ্বরী, মহাপরমেশ্বরী। অষ্টসিদ্ধি আধার যিনি নবমী সিদ্ধিদাত্রী, জ্যোতিরূপা মাতা তিনি জীবের কালয়িত্রী, জীবের কালয়িত্রী।
আপনারা সবাই এসে পড়েছেন? দেবী, কি অপূর্ব এই কৈলাস! আপনার স্পর্শ চতুর্দিকে ছড়িয়ে আছে।
সত্য দেবী, আজকের এই আমন্ত্রণ পেয়ে আমরা ধন্য।
এক শ্মশানচারী বৈরাগীকে আপনি সংসারে বন্ধন করেছেন। কৈলাস এখন শিব পার্বতীর সংসার ক্ষেত্র।
দেখেও চোখ জুড়িয়ে যায়। দেবী লক্ষ্মীকে আমি বলছিলাম এই সংসার স্থাপনের কাহিনী।
তাহলে তো সেই কাহিনী দেবীর মুখেই শোনা দরকার। কত কঠিন সময় পেরিয়ে এই সংসার তৈরি করেছেন দেবী।
দেবী সতীর পিতা প্রজাপতি দক্ষ এক বিরাট যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে মহাদেবী আমন্ত্রিত ছিলেন না। দেবী সতী ক্রুদ্ধ হয়ে পিতার যজ্ঞালয়ে উপস্থিত হলেন। পিতা!
পিতা, এই সভায় সকল দেবগণ, ঋষিগণ, গন্ধর্ব, কিন্নর উপস্থিত, অথচ স্বয়ং মহাদেব কেন আমন্ত্রিত হলেন না?
কারণ সে শ্মশানচারী, ভিখারি। তার কোনো যোগ্যতা নেই প্রজাপতি দক্ষের সভায় উপস্থিত থাকার। তার আচরণ দেখে মনে হয় না সে দেবতা। কিছু শ্মশানচারী ভূত প্রেত তার অনুচর। এখানে সম্মানীয় দেবতা, ঋষি ও বিশিষ্ট জনেরা উপস্থিত। ওই ভিক্ষুক চালচুলোহীন শিবের স্থান নেই এই দক্ষের সভায়।
পিতা, পতি নিন্দা শোনা মহাপাপ। আমি আপনার মুখে শিব নিন্দা শুনলাম। এই কর্ণ দগ্ধ হয়ে গেছে পিতা। এমন অনাচার সতী সহ্য করতে পারছে না। আমি এখনই সবার সামনে এই অশুদ্ধ দেহ ত্যাগ করব।
সতী, ক্রোধ সম্বরণ করো। এই শ্মশানচারীর জন্য তুমি দেহত্যাগ কেন করবে কন্যা?
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সতী! এ তুমি কি করলে প্রিয়ে? এমন ভাবে আমার পত্নীর প্রাণহীন দেহ কেন পড়ে আছে প্রজাপতি দক্ষ? আপনি আমার পত্নীকে কি এমন কটু বাক্য শুনিয়েছেন যাতে সতীর এমন অবস্থা? সতী, তোমার মৃত্যু যে আমায় ব্যাকুল করেছে, আমি আমার আমার ক্রোধ সংবরণ করতে পারছি না। সতী, সতী, তুমি ফিরে এসো, ফিরে এসো দেবী।